ওই যে দেখা যাচ্ছে সামনে বিআরটিসি বাসটা, ওই বাসে আমাদের ওঠার কথা ছিল, ভুলে আমরা এই যে এই বাসটাতে উঠে পড়েছি। সর্বশেষে এই যে আমরা 10 নম্বর চলে আসছি। 10 নম্বর আসতে আসতেই বৃষ্টি শুরু, এই যেন থামার নামই নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক। তার আগে যারা এখন আমাদের চ্যানেলটি subscribe করো নাই অবশ্যই অবশ্যই subscribe করে রাখবা। বলো তো আজকে আমরা কোথায় যাচ্ছি? অবশ্যই ভিডিওর থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমরা কই যাচ্ছি। আজকে আমরা যাব সংসদ ভবনে। বাসায় বসে থাকতে থাকতে বোরিং লাগছে, তাই ভাবলাম একটু সংসদ ভবন থেকে ঘুরে আসা যাক। প্রথমে ভাবছিলাম মেট্রোতে যাওয়া যাক, বাট এর আগে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, দেখছো মেট্রোতে কত ভিড়, যার কারণে মেট্রোতে না গিয়ে আমরা 1 নাম্বার দিয়ে চলে যাচ্ছি সংসদ ভবনের দিকে। আজকের ওয়েদারটা খুবই জোস ছিল, আশেপাশে বাতাস, ঠান্ডা আবহাওয়া, খুবই ভালো একটা ওয়েদার ছিল। তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, আমি একটু সিক আছি, তো সবাই আমার জন্য একটু দোয়া করবা যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। কথা বলতে বলতে আমরা চলে আসলাম সংসদ ভবন। সংসদ ভবনে এসে দেখি এত কঠিন বাতাস, আর এই যে দূরের থেকে রাতের সংসদ ভবন কতটা সুন্দর দেখা যাচ্ছে, দেখো তোমরা সবাই। অবশ্যই এরকম ফিল নিতে চাইলে তোমরা সংসদ ভবনের রাতের বেলা আসবে। এখানে অনেক ভিড় থাকে, আশেপাশে মানুষের আনাগোনা। আর এদিকে আমার বন্ধু এই যে ভিডিও করতে ব্যস্ত। তো সব মিলিয়ে রাতের সংসদ ভবনটা আসলে অনেক মনোমুগ্ধকর লাগলো আজকে। এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এই যে আমার সাথে সবাই। আসলে ঘরে বসে বোরিং হওয়ার চেয়ে ঘুরে আসলে মনটা খুব ভালো থাকে, তাই আমি সবসময় চেষ্টা করি যাতে নিজের মনকে ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়, শরীরটা যাতে সুস্থ থাকে, তাই সবসময় আমি ঘোরাফেরা করি। ওই যে দেখা যাচ্ছে সামনে বিআরটিসি বাসটা, ওই বাসে আমাদের ওঠার কথা ছিল, ভুলে আমরা এই যে এই বাসটাতে উঠে পড়েছি। তো আমাদের আবার চেঞ্জ করা লাগছে মাঝখানে। সর্বশেষে এই যে আমরা 10 নম্বর চলে আসছি। 10 নম্বর আসতে আসতেই বৃষ্টি শুরু, এই যেন থামার নামই নেই। আর এর মধ্যেই বাস ড্রাইভার বলতেছে যে উনি আর সামনের দিকে যাবেন, আমাদের এখানেই নামতে হবে। তো কি একটা বিপদে পড়ে গেলাম বলেন। তো ফাইনালি আমরা দৌড় দিয়ে উঠে আসলাম এই যে 10 নম্বর।
ফুটওভার ব্রিজের উপরে। এখন এখানে কতক্ষণ থেমে থাকা লাগবে, কিছু করার নাই, বৃষ্টি থামলে তারপর বাসার দিকে আবার রওনা দিব। তো আমার ভয়েস আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে, যার কারণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অসুস্থতার কারণে ভয়েসটা এরকম হয়ে গেছে। পুরো ভিডিওতে আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।